আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মাহে রমজান মহিমান্বিত এক মাস, পবিত্র এক মাস, বারো মাসের মধ্যে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, সম্মানিত এক মাস হলো রমজান মাস, যা এগারো মাস পরে প্রতি বছর আমাদের জন্য আসে, যেন আমরা পরিবর্তন, যেন আমরা নিজেকে পরিবর্তন করতে পারি, রবের সান্নিধ্য অর্জন করতে পারি, রবের দিকে রবের সাক্ষাতে অগ্রসর হতে পারি। সাধারণত আমরা প্রতি বছর রমজান পাই, কিন্তু এর মর্যাদা, কদর, সম্মান করতে পারি না। আমরা কি সৌভাগ্যবান যেন আমরা, আমি এবং আপনারা পবিত্র মাহে রমজান পেয়েছি, কিন্তু আমাদের অনেক সাথী, সহযোদ্ধা, সহপাঠী, অনেক আত্রা বা কারিব যারা বিগত রমজানে ছিল কিন্তু এবার নেই। বিগত রমজানে আমাদের সঙ্গে সাহারি করেছে, এবার নেই। আমাদের সঙ্গে ইফতার করেছে, এবার নেই। আমাদের সঙ্গে ঘোরাফেরা করেছে রমজানে, রমজান কাটিয়েছে, কিন্তু এবার তারা পায়নি। কিন্তু আমরা এমন সৌভাগ্যবান ব্যক্তি যারা এবছর রমজান পেয়েছি এবং আমরা রমজানের জন্য কদর করতে পারি, রমজানের জন্য আমল, রমজানের যে পরিপূর্ণ হক যেন আমরা আদায় করতে পারি। রমজান কুরআন নাজিলের মাস যেন আমরা এমনভাবে কাটাবো, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে রমজান মাস এমনভাবে কাটাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারে। এমনভাবে আমরা রমজান যদি কাটাই তাহলে আমাদের জন্য রমজান পাওয়ার সৌভাগ্যে সৌভাগ্যটা কাজে লাগাতে পারবো। আর যদি না কাটাতে পারি তাহলে তো প্রতি বছর যেভাবে রমজান আসে, রমজান যায়, কিন্তু আমরা কাটাতে পারি না। রমজান আসে কিন্তু আমরা গুরুত্বটা অর্জন করতে পারি না। যেমনভাবে কোরআনে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা মুত্তাকি হতে পারি। যদি আমরা পরিপূর্ণ মুত্তাকি, পরিপূর্ণ মুত্তাকি, যাতে আমরা পরিপূর্ণ মুত্তাকি হতে পারি। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ রমজানের হক আদায় করার, রমজানে আমল, রোজা, তারাবি, সাহরি ইত্যাদি পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন।